ইয়ো সাদিকের পাইল। হ্যাঁ, বন্ধু টন্ধু আনছে আর কি। বন্ধু আনছে আলগা।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হতে চলছে। প্রতিদ্বন্দ্বিতা করছে টুর্নামেন্টের বেস্ট টিম নাইম একাদশ। দেখা যাক কি করতে পারে। প্রতিদ্বন্দ্বিতা করছে the best team of the tournament Naim একাদশ, ছাড়াইতকান্দি তেমোহনী ফ্রেন্ডস ক্লাব। ভালো একটি টার্গেট শুট করার চেষ্টা, কিন্তু না, সেখানে গোলকিপার যেন ওয়ালের মতো করে দাঁড়িয়ে আছে। আরেকটি থ্রো নাইম একাদশের পক্ষে। মিডফিল্ডে থেকে ball on the wall.
এ গলিতে, ডাইরেক্ট গলিতে।
নাইম একাদশ এটা কিন্তু যাচ্ছে। আবারও গোল কিক।
আমরা কি কইছিলাম? আমরা তো আসলে না, এদিকে কই যাইবো তো? কইছিলাম না? মানমুই, এমনি আসতো।
আবারও গোল কিক, তেমোহনী ফ্রেন্ড সার্কেল শুট করেছে। নাইম একাদশের পক্ষে মিডফিল্ডার এগিয়ে যাচ্ছে বল নিয়ে, কাটব্যাক, দুর্দান্ত একটি কাটব্যাক ছিল, কিন্তু না, তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি। দারুণ একটি শট করেছিল।
উতুর মুই যাইব। তুষার।
নাইম একাদশের যেই গোল করতে পারবে তার জন্য রয়েছে 1000 টাকা প্রাইজ মানি। নাইম একাদশের যে গোল করতে পারবে তার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার।
সরকার তো নাই, তেও নাই।
বল আবার নিয়ন্ত্রণে নিল নাইম একাদশ, এগিয়ে যাচ্ছে, দেখা যাক, এগিয়ে যাচ্ছে, দারুণ একটি শট করেছিল কিন্তু না, গোলকিপার আবারও ভালো রক্ষণ করেছে।
কইলাম তো হইব তো মিয়া।
গলাতে গেছিল।
হ্যাঁ। মাথাত লাগছে।
না, সিনা সিনা দি, সিনা দি।
মাথা দিছে। হেড দিছে। আর দেখি না মিয়া।
দারুণ ফুটবল খেলছে নাইম একাদশ, খুব ভালো সংযোগ করছে তারা।
তারা যুক্তি করছে না।
একটি লং শট করেছে, কিন্তু বল চলে গেল মাঠের বাহিরে।
1000 কাটিয়া।
আবারও goal kick, friend circle, friends club Temohani.
আবার ইয়ে মারা গাই গোলে।
বল নিয়ে এগিয়ে যাচ্ছে। আবারও নাইম একাদশের কাছে বল নিয়ন্ত্রণে।
কর্নার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেডিয়ামে হাজার হাজার দর্শক মণ্ডলী এসেছে। ফ্রেন্ডস ক্লাবের কোনো খেলোয়াড় যদি গোল করতে পারে, তার জন্য ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে থাকছে 1000 টাকা পুরস্কার। বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু ওখানে একটি টার্গেট শট করার চেষ্টা, কিন্তু বল লক্ষ্যে পৌঁছালো না। বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ভালো পাসিং করছে ফ্রেন্ড সার্কেল তেমোহনী। রেফারির হুইসেল।
Foul, foul.
ফ্রেন্ড সার্কেল তেমনি বল নিজের কন্ট্রোলে রাখছেন
না
এবং দারুণ একটি শট করেছিল উইঙ্গারের কাছে, দেখা যাক কি করতে পারে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
দো হুম হুম যাইবো যাইবো।
বেশি করে বলাই
চেষ্টার সময় দিব না,
ধরেন আর কাছে না নুবি কি
ফাইনাল খেলা না, চলে যাইছে।
দারুণ একটি ডিফেন্স করেছে সেখানে এবং সজোরে মেরেছে, বল চলে গেল। একাদশ সাড়াইতকান্দি এখন পর্যন্ত কোনো গোল হয়নি, উভয় পক্ষ সমতায়। নাইম একাদশ ভালো শট করেছিল, কিন্তু না, গোলিবারের উপর দিয়ে চলে গেল। নাইম একাদশের দর্শকবৃন্দ, আপনাদের থেকে একটি করতালি। ফ্রেন্ড সার্কেল তেমনি চেষ্টা করছে,
জমিন সময়তে বেশ কম সময়তে
নিয়ন্ত্রণে বল, দারুণ দারুণ একটি সুযোগ পেয়েছে নাইম একাদশ, কিন্তু রেফারির হুইসেল,
কার্ড দিব লাজিম।
রেফারি হুইসেল, সেখানে কথোপকথন হচ্ছে রেফারির সাথে। ফ্রেন্ডস ক্লাব তেমনি হলুদ কার্ড, অবশেষে রেফারি থেকে হলুদ কার্ড দেখিয়েছেন ফ্রেন্ডস ক্লাব তেমনি প্লেয়ারকে,
হলুদ কার্ড দিকে দিয়ে গেছে। হ্যাঁ কেন এক কেন হয় না
এবং একটি ফাউল, বিপজ্জনক ফাউল পেয়েছে নাইম একাদশ সাড়াইতকান্দি,
তাই না নুনছি
কিন্তু না, সুবিধা করতে পারলেন না। দারুণ একটি ক্লিয়ার করেছে সেখানে ফ্রেন্ডস ক্লাব তেমনি, দারুণ খেলছে,
গরম হইব।
তেমনি বাঁচতে হবে
হ্যাঁ।
ভালো একটি সংযোগ করেছিল নাইম একাদশ, সেখানে ভালো ব্লক করেছে।
বিয়ের সময় যে নিয়ে কুতুব ছিল তো বোমা বার হয়ে।
দিন আর সুন্দর হতো কেন রে?
The tournament 2025। আজকে আমরা দেখতে পাচ্ছি একটি ঐতিহাসিক রাত হতে যাচ্ছে। Sujapur Masterpara sporting club Masterpara society কর্তৃক আয়োজিত হাজী বেলায়েত হোসেন স্মৃতিস্মরণ কর্তৃক আয়োজিত মিনিবার ডে নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অধিবেশনে দুই চির প্রতিদ্বন্দ্বী টিম নাইম একাদশ বনাম ফ্রেন্ডস ক্লাব তেমনি খেলা চলছে, শ্বাসরুদ্ধকর খেলা চলছে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে ফ্রেন্ডস ক্লাব তেমনি।
এদিকে দেখ, এদিকে তো
আবার রেফারি হুইসেল,
মা হলুদ কাটলে কি করু? না না না,
রেফারি আবারও হলুদ কার্ড দেখাতে যাচ্ছে, দেখা যাক হলুদ কার্ড দেখানোর সম্ভাবনা, এবং হলুদ কার্ড দেখিয়েছে নাইম একাদশ সারাতকান্দি। নাইম একাদশ সারাতকান্দি তহিন হলুদ কার্ড খেয়েছে
এত নিজে এত নিজে উঠে গেছে।
এবং একটি মারাত্মক ফাউল হয়েছে সেখানে।
ওই না মিয়া ওরা নিজে বইছে।
আমি আবারও welcome করছি honourable guest, visitors and audience,
কি রে মামা? এ
সবাইকে টুর্নামেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
এটা আবার ফাউল দিছে, এটা ফাউল দিছে। ফাউল দিছে তো এক ফ্লান্টিক।
লড়াই চলছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, এখন পর্যন্ত সমতায় রয়েছে, কোনো গোল হয়নি। নাইম একাদশের কোন প্লেয়ার গোল করতে পারলে জাহাঙ্গীর টি স্টোরের জাহাঙ্গীর বাই থেকে 500 টাকা পুরস্কার।
দুইজন গোল হয়েছে কেন? আমি প্রথম গোল 1500।
এবং আমরা দেখতে পাচ্ছি ডিবক্সের একদম সামনেই নাইম একাদশ একটি মারাত্মক ফাউল পেয়েছে, দেখা যাক কি করতে পারে।
এর কিছুই তো নেই ফাউল।
অতি আগ্রহে অপেক্ষা করছে কখন একটি গোল দিয়ে জয়ের হাসি হাসতে পারে নাইম একাদশ।
দুগা গোল গেছে তো, দুগা গোল গেছে রে।
ফ্রেন্ডস ক্লাব তেমোহনী দুর্দান্ত খেলছে, আমরা দেখেছি তারা সেমিফাইনালে দুর্দান্তভাবে খেলে দুটি গোল দিয়ে দারুণ চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি ফ্রেন্ডস ক্লাব তেমোহনীর। গোলিবারে বল লেগে চলে এসেছে। The ball didn't back in the জাল।
এবং একটি কর্নার কিক, সেখানে কর্নার কিক করছে ফের্নান্ডেস, দারুণ কিক এবং কিন্তু না, আবারও গোলকিপার দারুণ রক্ষণ করেছে, দারুণ খেলছে গোলকিপার, গোলকিপারের প্রশংসা করাই যায়। নাইম একাদশের গোলকিপার দারুণ সেভ দিয়েছে এবং দারুণ একটি ক্লিয়ার করেছে নাইম একাদশ।
আক্রমণ বেশি করলে যেমন গোল হয়ে গেছিল।
দেখা যাক কে চ্যাম্পিয়ন হতে পারে। চ্যাম্পিয়ন হওয়ার লড়াই আজকের এই ফাইনাল অধিবেশন। এবং দারুণ একটি পাস করেছে ফ্রেন্ড সার্কেল, কিন্তু না, বল নিয়ন্ত্রণ করতে পারেনি। ফ্রেন্ডস ক্লাব নাইম একাদশ বল নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং একটি কাট ব্যাক করার চেষ্টা, কিন্তু বল চলে গেল মাঠের বাহিরে।
Here by কন্টে কলেজে কেন্দি
The ball over the মাঠ। আবার গোল কিক ফ্রেন্ডস ক্লাব তেমোহনী। দারুণ একটি হেড করেছে, কিন্তু না, সেখানে ডিফেন্ডার ভালো ব্লক করে দিয়েছে এবং বল নিয়ে এগিয়ে যাচ্ছে। আক্রমণের সম্ভাবনা, আক্রমণের সম্ভাবনা, টার্গেট শট, কিন্তু না, বল কিঞ্চিত গোলকিপারের পাশ দিয়ে চলে গেল। দারুণ আক্রমণাত্মক খেলছে নাইম একাদশ। ফ্রেন্ডস ক্লাব তেমোহনী দারুণ একটি শট করেছিল ফরওয়ার্ডের কাছে। দেখা যাক কে জয়ের হাসি হাসতে পারে। হাজার হাজার দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছে। দারুণ ম্যাচ উপহার দিচ্ছে, দারুণ ফুটবল খেলছে তারা। নাইম একাদশ ফরওয়ার্ড এগিয়ে যাচ্ছে, কিন্তু না, বল আউট অফ কন্ট্রোল।
এ মেলা তো মেলার দর্শক আমরা তো ব্যালকনি নয় তো।
বল নিয়ে এগিয়ে যাচ্ছে ড্যানি আলভেজ। নাইম।